আমরা এখন চিরকা কালিজাই টেম্পল দেখে আমরা এখন রম্বার দিকে যাচ্ছি।
ও
আর রম্বা যাওয়ার পথে রাস্তাটা অসাধারণ সুন্দর, পাহাড় চারিদিকে, আর তার মাঝখান থেকে আমরা যাচ্ছি, আর রাস্তাটাও দারুণ রাস্তা। তো রম্বা ওখান থেকে বেশি দূর না, কত কিলোমিটার হবে? পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ কিলোমিটার কালিজাই থেকে, কালিজাই থেকে পঁচিশ ছাব্বিশ কিলোমিটার।
এখান থেকে এখান থেকে এখন বাইশ কিলোমিটার, আর ওইখান থেকে পঁচিশ ছাব্বিশ কিলোমিটার।
তো দেখা যায় আধ ঘন্টার রাস্তা। তো রম্বা পৌঁছে আবার আপনাদেরকে দেখাবো। তো আমরা আপাতত রম্বার রাস্তায় রওনা দিলাম।
অসাধারণ ভিউ, জনমানব শূন্য, চারিদিকে সবুজে ঘেরা, শালবনের জঙ্গলের মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি অজানার উদ্দেশ্যে।
পারিপার্শ্বিক দৃশ্য,
এটা আমাদের জানা ছিল রাস্তা।
গাড়ি একটু অসুবিধা হচ্ছে উপরে উঠতে।
পিক আপ নিচ্ছে না, না?
গাড়ি পিক আপ কম নিচ্ছে না, সেটা আমি বলছিলাম কালকে গাড়ির পিক আপ কম নিচ্ছে।
হুম, এ এসি বন্ধ করছি।
হ্যাঁ, বন্ধ করে দিন তো, কাজ ডাউন করে দেবো।
সে বন্ধ করেছে রাস্তাটা হুই করে হবে কি অত খোলার দরকার নেই, অল্প একটু খোলো তাহলেই হবে।
হুম।
আবার বেশি হাওয়া ধরলে তেলটা বেশি খাবে।
এটা খারাপ না খুব একটা। কত নিল এটা?
হ্যাঁ বেশি না, সাতশো টাকা
কত নিল? হ্যাঁ,
বেশি না, সাতশো টাকা।
ঠকিয়ে নিয়েছে।
হ্যাঁ
এটা খুব বেশি হলে আপনার দুশো থেকে দুশো থেকে দুশো থেকে আড়াইশো টাকা নিতে পারে।
অনেক লাভ করেছি, সত্তর টাকা দিয়ে।
উড়িষ্যাতে একটা জিনিস আমি লক্ষ্য করছি যে জঙ্গল, পাহাড় আর রাস্তা, এত সুন্দর রাস্তা, আর তার সাথে সাথে সবুজ জঙ্গল আর পাহাড় ঘিরে পরিবেশগুলোকে এত সুন্দর করেছে যে ভাবাই যায় না। আমি অনেক দেশ বিদেশ ঘুরেছি, তো বিদেশে বা অনেক বিদেশকে হার মানিয়ে দেবে যা রাস্তা করেছে এবং যা প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর। আর যারা ড্রাইভ করতে ভালোবাসেন, আমার তো আমি প্রত্যেককে বলবো যে একবার হলেও এখানে ঘুরে যাবেন উড়িষ্যা, মানে প্রাকৃতিক মানে ড্রাইভ করার মজাটাই পাবেন এখানে আসলে।
লেপার্ড
তো ফ্যান্টাস্টিক, আপনারা দেখতে থাকুন রাস্তা, মানে গাড়িতে বসে শুধু রাস্তা দেখুন আর প্রকৃতি দেখুন, তাহলেই আপনার পয়সা ওসুল। এরকম রাস্তা আর প্রকৃতি ইউরোপেও বহু জায়গায় পাবেন না। ফ্যান্টাস্টিক।
কি অপূর্ব দৃশ্য, এই সবুজের সমারোহ আমাদের ওদিকে তো পাওয়া যায়ই না, ভারতবর্ষেও খুব কম দেখা যায়। এত সবুজ, এত সবুজ, সঙ্গে এত সুন্দর রাস্তা, এত সুন্দর পাহাড়, এত সুন্দর জঙ্গল, সত্যি মনোরম, সত্যি মনোরম। চোখ জুড়িয়ে যায়, যত দূর তাকাই শুধু পাহাড় আর জঙ্গল, সবুজের সমারোহ।
আমরা পৌঁছে গেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আর আমরা এখন ওটিডিসি পান্থনিবাস থেকে টিকিট কেটে বোটের জন্য, বোট রাইড করার জন্য ওদেরই গার্ডেন দিয়ে আমরা ঘাটের দিকে, ফেরি ঘাটের দিকে আমরা যাচ্ছি। তো এদের গার্ডেনটা দেখুন, অসাধারণ সুন্দর গার্ডেন, সুন্দর সাজিয়ে রেখেছে। আমরা এসেছি রম্ভাতে। রম্ভায় এখন বোট রাইড করব। আর এখানে তিনটে পয়েন্ট আছে, একটা হচ্ছে বার্ড আইল্যান্ড, একটা হচ্ছে ব্রেকফাস্ট আইল্যান্ড, আর একটা যেন কি আইল্যান্ড। তো আমাদের বোট যাত্রা এখান থেকে শুরু হবে, ফ্লোটিং জেটি।
ও তিনটেই আছে, তিনটেই আছে। বিল দেখাও, বিল দেখাও।
আমাদের বোট হচ্ছে এটা। ওটিডিসি থেকে টিকিট করে ওটিডিসি পান্থনিবাসে টিকিট করলাম একুশশো টাকা, এখন তিনশো টাকা আমাদের ডিসকাউন্ট দিয়েছে।
नहा लेंगे, गिर गया तो फिर।
বোট স্টার্ট হয়ে গেল। আমাদের ড্রাইভার সাহেব, আপনি কোন সা স্পট মে লে যা রহা হো?
Breakfast time.
ও আচ্ছা, এটা হচ্ছে ব্রেকফাস্ট আইল্যান্ড, আমরা এখন যেটা যাচ্ছি প্রথম।
আচ্ছা, এখানে কুমির আছে না? কুমির
বাঁশ বাঁশ লাগায়
इसमें स्विमिंग नहीं कर सकता है ना?
সুইমিং পার্কে এমনি তো করার সুবিধা নেই, ওই নিচে শ্যাওলা আছে, কাদা আছে, এইরকম জায়গা।
ডিপ ডিপ কত আছে?
ডিপ ন দশ ফুট।
ও
আপনি করবে এরকম করতে পারবে, এমনি করার মানে সুবিধা নেই।
না, কুমির কুমির আছে যে।
না না, এরকম মনুষ্য খাওয়ার জন্য
ডলফিন আছে কবি? ডলফিন, ডলফিন
ডলফিন বাই চান্স দেখা যায় বেড়ায় বেড়ায়, এই যে কিছু গ্যারান্টি নেই।
সল্টি ওয়াটার না?
হ্যাঁ, সল্টি ওয়াটার।
সমুদ্রের জল তো সবই হবে।
ব্রেকফাস্ট আইল্যান্ড এখান থেকে অনেকটাই দূরে।
ওইদিকে ডলফিন পাইনি,
এই যে দূরে সাদা সাদা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ব্রেকফাস্ট আইল্যান্ড।
কেন ব্রেকফাস্ট হয়ে গেছে।
ওই সামনে দেখা যাচ্ছে জলমুখী ছোট
এটাই ঘণ্টাশিলা হিল, এটা হচ্ছে ঘণ্টাশিলা হিল। দেখা যাক আর বার্ড আইল্যান্ডটা কোথায়।
রাস্তা নেই, এইরকম পাথর উপরে হেঁটে হেঁটে পার করে দিয়ে যেতে পারবে। ওই জনি কুদা টু সাতপড়া ফেসা।
वही हम लोग गया था, वही हम लोग गया था।
এই হচ্ছে ব্রেকফাস্ট আইল্যান্ড, কিছুই নেই এখানে। আগেকার দিনে রাজা মহারাজারা, ব্রিটিশরা এটা বানিয়েছিল, রাজা মহারাজার সাথে বা জমিদারদের সাথে এখানে ভ্রমণে আসলে এখানে বসে ওরা ব্রেকফাস্ট বা লাঞ্চ করতো, সেই জন্য এটার নাম হচ্ছে ব্রেকফাস্ট আইল্যান্ড। কিছুই নেই। अभी हम लोग कहाँ जा रहे हैं?
अभी जा रहा बार्ड आइलैंड।
এ
हाँ,
এই বার্ড আইল্যান্ড হচ্ছে এই সামনেরটা, ছোট্ট একটা দ্বীপ,
ऐसे सब आइलैंड है, बार बार कुछ नहीं।
असली बात आ गई इसके मुंह से।
हाँ,
কোনো পাখি টাকি নেই। কখনো সখনো ওই পরিযায়ী পাখিরা শীতকালে আসে।
না,
তো আজকে ডিসেম্বরের পাঁচ তারিখ, আজকে এখানে এত গরম তো পাখি থাকার তো চান্সই নেই।
জলটা গরম হয়ে যাচ্ছে, গরম জল করছে না।
এই হচ্ছে বার্ড আইল্যান্ড। আমরা বার্ড আইল্যান্ড পৌঁছে গেছি, অনেকক্ষণ টাইম লাগলো। তো যা হোক, দেখা যাচ্ছে, তো বার্ড তো আমি দেখতে পাচ্ছি না।
লাভার্স আইল্যান্ড, লাভার্স আইল্যান্ড किस तरफ है?
সাইক্লোন করছিল।
नहीं नहीं, ऐसा डेली जो समुद्र में
नहीं, জোয়ার ভাটা।
জোয়ার ভাটাটা সমুদ্র অনেক দূর, তো এরকম বোঝা যায় না জোয়ার ভাটাটা।
হুম,
তো কাছ থেকে বার্ড আইল্যান্ড হচ্ছে এটা,
बिना बाट का आइलैंड, बिना बाट का बार्ड আইল্যান্ড।
বার্ড আইল্যান্ড উইদাউট বার্ড। হ্যাঁ, bird island without bird.
ওই ডিজে
Bird আইল্যান্ডে এটা হচ্ছে ডাইনোসর পয়েন্ট, ডাইনোসর বানিয়ে রেখেছে এখানে, বোধহয় আমাদের না হবে। বেশ ভালোই লাগছে।
থেকে দুটো মুখ।
ল্যান্ড ভেঙে গেছে,
জাল নিয়ে যাচ্ছে, মছলি এখন নেই, জালগুলা সব নোংরাই আছে।
তো আমরা ঘণ্টাশিলা, এখানে একটা শিবজির ছবি রেখে দিয়েছে দুটো পাথরের মাঝখানে, সেটা দেখে আমরা এখন যাচ্ছি একটা এক্সট্রা পয়েন্ট।
জালটা সাফা করে আবার দু চার দিন পরে দেবে।
সে এক্সট্রা পয়েন্টটার নাম হচ্ছে লাভার্স পয়েন্ট। তো আমরা ম্যানেজ করে, আমাদের যে এ রয়েছে ওনাকে ম্যানেজ করে আমরা আপাতত লাভার্স পয়েন্টের দিকে যাচ্ছি।
লাভার্স হানিমুন
কি পরিশ্রম করছে
কত মেহনত করে এরা। এইটা এই পান করি এটাতে তো।
রোববার।
বার্ড আইল্যান্ডে এরকম একটা আমি পান করবি পাইনি।
হ্যাঁ, কিচ্ছু নেই।
বিশ্বাস দা লাভার্স পয়েন্টে নামলো লাভার্স খোঁজার, লাভার্স খোঁজার জন্য।
না, ও আগে যাবার
আরে ওটা রেকর্ড করতে করতে নামো।
যাও, তুই যাও, আপনি যাবেন না।
ছোট পাথর পায়ে রাখা না উঠছে।
আমাদের বোট এসে দাঁড়ালো লাভার্স পয়েন্ট। অনেক পাখি আছে এখানে,
বার্ড আইল্যান্ডে তো পাখি দেখিনি, কিন্তু এখানে পাখি দেখা যাচ্ছে।
পাহাড় চারো সাইডে পাখির সমাবেশ, যথেষ্ট পাখি আছে এখানে। বাহ,
ওই দেখো বিয়ার খেয়ে রেখে গেছে।
বল আর
ফার্স্ট পয়েন্ট দেখে এখন আমাদের ফেরার পালা। তো এই দু ঘন্টার মতো প্রায় বোট জার্নি, আর এই জার্নিটা বেশ ভালোই লাগলো, খারাপ লাগছে না। আর এই ফেরার সময় দেখা যাচ্ছে কিছু পাখি, যেটা আমরা চিল্কাতে পেয়েছিলাম, মানে কালিজাই টেম্পেলে যাওয়ার সময় পেয়েছিলাম, এটাও চিল্কা। তো এখানে খাবার যেহেতু নেই, আমরা তো খাবার নিয়ে আসিনি সঙ্গে, নিয়ে আসলে হয়তো আরও কিছু পাখি আসতো তাহলে। তো ভালোই লাগছে। এখানে একটা বাজ পাখি রয়েছে, এই যে এই যে বাজটা,
কই
ওটা কিংফিশার, ওই ছোটটা কিংফিশার।
বাজটা দেখুন, বাজ বাজ,
পা দিয়ে উঠিয়েছে একটা কিছু,
এই যে এই যে বাজ, এই যে
একটা কিছু ধরেছে পা দিয়ে।
ওই যে, বহুদিন পরে এই বাজ দেখলাম। আমরা রামবা ঘুরে এখন আমরা রওনা দিয়েছি ভাইজ্যাকের দিকে। দেখি কতটা যাওয়া যায়, পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত আমরা চালাবো গাড়ি। তারপরে নিয়ার বাই কোনো রেস্টুরেন্ট হোটেল দেখে আমরা থেকে যাব। কারণ ভাইজ্যাকে গাড়িটা একটু দেখিয়ে নেওয়ার ব্যাপার রয়েছে। গাড়িটা কিছু সিগন্যাল দিচ্ছে, যে সিগন্যালে বুঝতে পারছি না, একটা ইঞ্জিনের আর একটা টায়ারের। এটা দেখিয়ে নিয়ে তারপরে আমরা রওনা দেবো। আমরা হাইওয়েতে পড়ে গেছি।
পয়েন্ট সেভেন কিলোমিটার,
প্রথমবার তো আমরা সাতটা আটটা গিয়ে পৌঁছেছি।
কত?
আমরা
সাড়ে সাত, শ্রীকাকুলাম
না না, আমি বলছি
আগের বার আসার সময়,
শ্রীকাকুলাম আমরা পৌঁছে গেছি, অন্ধ্রপ্রদেশ ঢুকে গেছি।
ভাইজাগ কত কিলোমিটার?
এখন দেখা যাক সাড়ে তিনটে বাজে কতটা চালানো যায়।
আগের বার আমরা শ্রীকাকুলাম আসার সময় হল্ট।
রাস্তা একদম বিন্দাস রাস্তা, ঝাক্কাস।
Three lane.
আমরা আজকে শ্রীকাকুলাম শহরে পৌঁছালাম, অন্ধ্রপ্রদেশের। এটা হচ্ছে ভাইজ্যাকের আগে। দুজন গেছে এখন ঘর খুঁজতে, তো দেখা যাক যে কি পায়টা। সেকেন্ড ডে যে রুমটায় থাকলাম, খুব সুন্দর শ্রীকাকুলাম। রুমের ভিডিও করতে ভুলে গেছি, তাই লাস্ট বেরোনোর সময় ভিডিওটা করে নিলাম। খুব সুন্দর রুম আর খুব সস্তায় থাকা, হোটেল শ্রীনিবাসন। তো খুব সস্তায় থাকলাম, চোদ্দোশো টাকা। দুটো বেড এখানে লাগিয়ে দিয়েছিল, বেশ দারুণ সস্তায় এবং ভালো হোটেল। এখানে খুব কস্টলি শ্রীকাকুলামে, কিন্তু এখানে দেখলাম একমাত্র এখানে অনেকটা সস্তায় পেলাম। এই দ্বিতীয় এপিসোডটা এখানেই শেষ করছি। যদি আমাদের এই প্রচেষ্টা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরের ভিডিও পাওয়ার জন্য, এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ারও করবেন। Thank you.